ভালো থাকুক মুখোশ পরে থাকা মানুষগুলো, ভালো থাকুক সময়ের সৎ ব্যবহার করা মানুষগুলো, সুযোগের সৎ ব্যবহার করা মানুষগুলো। ভালো থাকুক পিছনে ছুরি মারার আগে না ভাবা মানুষগুলো, বিশ্বাস ভাঙা মানুষগুলো, প্রয়োজনে ব্যবহার করে দরকারের সময় পালিয়ে বেড়ানো মানুষগুলো। ভালো থাকুক আমার খুশিতে দুঃখ পাওয়া মানুষগুলো আর আমার দুঃখে খুশি হওয়া মানুষগুলো। সকলের জন্য শুভ কামনা রইল, কারণ আমি শুনেছি ক্ষমা প্রদর্শনের মাধ্যমে ভালো থাকা যায়, আর এই পৃথিবীতে ভালো থাকতে কে না চায়। তবে কোনো এক মহান ব্যক্তি এটাও বলেছিলেন যে কাউকে ক্ষমা করে দাও, কিন্তু তাকে কখনো ভুলে যেও না, তাকে কখনো দ্বিতীয় সুযোগ করে দিও না, কখনো দ্বিতীয়বার নিজের জীবনের অংশ বানিও না, কখনো নিজের থেকে বেশি বিশ্বাস করো না। কারণ তুমি যদি ভুলে যাও তাহলে হয়তোবা দ্বিতীয়বার তোমাকে ব্যবহার করার সুযোগ পেয়ে যাবে, হয়তো দ্বিতীয়বার ধোকা দেওয়ার সুযোগ পেয়ে যাবে। তাই ক্ষমা করে দাও, কিন্তু ভুলে যেও না। ভুলে যেও না এই কারণে, কারণ বিশ্বস্ত মানুষগুলো যখন বিশ্বাসের উপরে বিষ ঢেলে দেয় তখন আর মানুষকে দ্বিতীয়বার বিশ্বাস করা অনেক কঠিন হয়ে যায়। ক্ষমার অযোগ্য কাউকে ক্ষমা করে দিয়ে পিছনে আর ফিরে না তাকানোটাই সবথেকে শ্রেষ্ঠ প্রতিশোধ। তুমি এটা বিশ্বাস করো কিনা আমি জানি না, কিন্তু এটা সত্য। এটা সত্য যে কারোর কাছ থেকে মেসেজ না পাওয়াটাও একটা মেসেজ যে তার আর তোমার কোনো প্রয়োজন নেই। কেউ তোমার থেকে নিজের দূরত্ব বাড়িয়ে নিচ্ছে, তার মানে বিষয়টা এটাই যে তার আর তোমার কোনো প্রয়োজন নেই। আর তুমি তো এটা জানো যে মানুষ প্রয়োজনে প্রিয়জন হয়। অনেক বছর পূর্বে কেউ একজন বলেছিলেন যে এমন একটা সময় আসবে যখন জ্ঞানীরা জ্ঞানী হওয়ার কারণে অনুশোচনা করবে, আর মূর্খরা তাদের মূর্খতার জন্য গর্ব করবে, দুর্নীতিবাজরা তাদের দুর্নীতির জন্য উল্লাস করবে। আজকের দিনে তাকিয়ে তোমার কি এটা মনে হয় না যে এটাই সেই সময়? এটাই সেই সময়। এ সময়ে তো জ্ঞানীরা তাদের জ্ঞানের কারণে অনুশোচনা করছে, মূর্খরা তাদের মূর্খতার জন্য গর্ব করছে, আর দুর্নীতিবাজরা তাদের দুর্নীতির জন্য উল্লাস করছে।
এ পৃথিবী পাল্টেছে, এ পৃথিবী বদলেছে, হয়তোবা অনেক বেশি আধুনিক হয়ে গিয়েছে, কিন্তু আধুনিকতার ছোঁয়া পেয়ে হয়তো মানসিকতাকে ভুলে গিয়েছে, মানবিকতাকে ভুলে গিয়েছে। আজ হয়তোবা তুমি দেখেছ, তুমি দেখছো, তুমি দেখবে যে বিপদে পড়লে মানুষ সাহায্য করার পরিবর্তে মোবাইল বার করে। কোনো কিছু ঘটলে মানুষ এগিয়ে যাওয়ার পরিবর্তে মোবাইল বার করে, সেটা ক্যামেরা বন্দি করার জন্যে, সেটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করার জন্যে। তোমার কি মনে হয় না যে পৃথিবী পাল্টেছে? পাল্টেছে পৃথিবীর মানুষগুলো, পাল্টেছে আমাদের আশেপাশের মানুষগুলো। আধুনিকতার ছোঁয়া লেগে মানসিকতা হারিয়ে গিয়েছে, মানবিকতা হারিয়ে গিয়েছে। এত কিছুর পরে তোমার কাছে একটা অনুরোধ করব যে ক্ষমা করে দাও। মনে রেখো, এ পৃথিবীতে প্রতিশোধ গ্রহণের মাধ্যমে যতটা অর্জন করতে পারবে তার চেয়ে অনেক বেশি অর্জন করতে পারবে ক্ষমা প্রদর্শনের মাধ্যমে। ক্ষমা প্রদর্শনের মাধ্যমে তুমি হয়তোবা অনেক বেশি মানসিক শান্তি পাবে। তুমি হয়তোবা সেই মানুষটাকে ভালো রাখতে পারবে যাকে তুমি রোজ আয়নাতে দেখো, আর সেই মানুষটাকেই ভালো রাখার চেষ্টা করো। সেই মানুষটাকেই ভালো রাখার চেষ্টা করো যাকে তুমি রোজ আয়নাতে দেখো। কখনো নিজের যোগ্যতা, নিজের ক্ষমতা নিয়ে অহংকার করতে যেও না। মনে রেখো, অহংকার তারাই করে যারা বিনা পরিশ্রমে সব কিছু পেয়ে যায়। যে নিজের পরিশ্রমে সাফল্য অর্জন করে সে অন্যের পরিশ্রমকেও সম্মান করে। তাই যারা মেহনত করছে, যারা পরিশ্রম করছে, তাদেরকে সম্মান করো। সম্মান করো তাদেরকে যারা সৎ পথে চলার ক্ষমতা রাখে, যারা সত্য কথা বলার ক্ষমতা রাখে। মিথ্যা বলে কাউকে আনন্দ দেওয়ার চেয়ে সত্য বলে সামান্য কষ্ট দেওয়া অনেক ভালো। তবে এ বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই যে পৃথিবীতে নিজের যোগ্যতা প্রমাণ করার জন্যে কখনো কারোর উপরে নির্ভরশীল হয়ে বসে থাকা উচিত নয়। কখনো কাউকে এটা বুঝতে দেওয়া উচিত নয় যে তুমি তার উপরে অনেক বেশি নির্ভরশীল। কখনো কারোর উপরে নিজের থেকে অধিক বিশ্বাস করা উচিত নয়। তোমাকে উপরে ওঠাতে কেউ তোমার জন্য বসে নেই। হ্যাঁ, নিচে নামানোর জন্য হয়তোবা অনেকে অপেক্ষা করে আছে। কেউ হাত বাড়িয়ে দিলে তাকে শুকরিয়া আদায় করো, কিন্তু তার উপরে নির্ভরশীল হয়ে যেও না।
কাউকে এটা বুঝতে দিও না যে সে ছাড়া তুমি অচল। যদি সে এটা বুঝে যায় বা তারা এটা বুঝে যায়, তাহলে অবহেলার মাত্রা বৃদ্ধি পাবে, তাহলে প্রয়োজনে ব্যবহার করতে শুরু করবে। তাই নিজের উপরে নির্ভরশীল হয়ে ওঠো, নিজের দক্ষতার উপরে কাজ করো, নিজের যোগ্যতার উপরে বিশ্বাস রাখো, নিজের ক্ষমতার উপরে সন্দেহ করা বন্ধ করো। তুমি ইউনিক, তুমি তোমার মতো, এই বিশ্বাসটা ধরে রাখো। ভিড়ের অংশ হইও না, এ পৃথিবীর ভিড়ে নিজেকে হারিয়ে ফেলো না। নিজের সাথে কিছুটা সময় অতিবাহিত করো, নিজেকে কিছুটা বোঝার চেষ্টা করো। মানসিকতা, মানবিকতা, এই জিনিসগুলোকে ধরে রাখার চেষ্টা করো। মনে রেখো, ব্যস্ততার মাঝে যেটা হারিয়ে যায় সেটা সময়, ক্লান্ত হলে যেটা হারিয়ে যায় সেটা শক্তি, আর স্বার্থের মাঝে যেটা হারিয়ে যায় সেটা মনুষ্যত্ব। না, নিজের স্বার্থটা বোঝা কোনো অপরাধ নয়, কিন্তু অন্যের স্বার্থে আঘাত করো না, কোনো ভিড়ের অংশ হতে যেও না। নিজেকে বোঝার চেষ্টা করো, নিজেকে খোঁজার চেষ্টা করো, নিজের সাথে সময় কাটানোর চেষ্টা করো। গোটা পৃথিবী তোমাকে ভুলে গেলেও নিজেই নিজেকে ভুলে যেও না। তুমি হয়তো বা ভাবছ যারা তোমার দ্বারা উপকৃত হয়েছে তারা সারা জীবন তোমাকে মনে রাখবে। তোমাকে আগেই বলেছি, কারোর কাছ থেকে কিছু আশা রেখো না, কোনো আশা রেখো না, অতিরিক্ত আশা রেখো না। যখন তোমার এক্সপেকটেশন কম থাকবে, যখন তোমার আশা কম থাকবে, তখন নিরাশ হওয়ার সম্ভাবনা অনেক বেশি কমে যাবে। এ পৃথিবীতে অনেকেই অনেকের দ্বারা উপকৃত হয়, কিন্তু কজনই বা মনে রাখে? বেশিরভাগ মানুষই ভুলে যায়। সুতরাং এমনটা মনে করো না, এমনটা ভেবো না যে মানুষ তোমার করা উপকারগুলো মনে রাখবে। ভুলে যাবে, সমস্ত কিছু ভুলে যাবে। তবে একটা বিষয় নিজের মস্তিষ্কে ঢুকিয়ে নিও, যে পৃথিবীর মানুষ তোমার 10টা উপকারের কথা মনে রাখুক বা না রাখুক, তুমি একদিন যে তাকে উপকার করতে পারোনি, তুমি একদিন যে তার কাজে আসোনি, তুমি যে একদিন তার পাশে থাকতে পারোনি, সেটা ঠিকই মনে রাখবে। এ পৃথিবীতে মানুষকে নেগেটিভ জিনিসগুলো সব থেকে বেশি আকৃষ্ট করে। তোমার 10টা উপকারের কথা ভুলে যাবে যদি তুমি একদিন তার পাশে না থাকো, আর সেটাই তার কাছে অনেক বড় স্মৃতি হয়ে থাকবে।
সুতরাং সকলকে সবকিছু বোঝাতে যেও না, সকলকে সবসময় গুরুত্ব দিতে যেও না, সকলের কাছে ভালো হওয়ার চেষ্টা করো না। তুমি তোমার হাজারো চেষ্টার পরেও এটা করতে পারবে না। তুমি কখনো সকলের কাছে ভালো হতে পারবে না, সকলের মন জয় করতে পারবে না, সকলের মন রাখতে পারবে না। সকলের মন রাখতে গেলে তুমি নিজেকেই ভুলে যাবে, আর নিজেকে ভুলে যাওয়া অনেক বড় অন্যায়, অনেক বড় অপরাধ।